This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। নয়াদিল্লিতে নিশ্ছিদ্র নিরাপত্তায় সেফ হাউসে রয়েছেন তিনি। মায়ের সঙ্গে ঈদ কাটাতে যুক্তরাষ্ট্র প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয় ভার্জিনিয়া থেকে দিল্লি ছুটে আসেন। ঈদের দিন খান মায়ের হাতে রান্না মোরগ পোলাও। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আমেরিকার নাগরিক হয়েই ভারত সফর করেন তিনি। শেখ হাসিনার পরিবারের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, ঈদের আগের দিন ছয়ই জুন শুক্রবার এক সঙ্গী নিয়ে দিল্লিতে আসেন সজীব ওয়াজেদ জয়। গোপন আশ্রয়ে একমাত্র পুত্রকে সামনে পেয়ে বিহ্বল হয়ে পড়েন শেখ হাসিনা। অশ্রুসজল চোখে মাকে আঁকড়ে ধরেন জয়ও। সাতই জুন শনিবার ছিল ঈদুল আজহা। মায়ের হাতের মোরগ পোলাও খেতে বড্ড ভালোবাসেন জয়। তাই ঈদের দিন সকালে রান্নাঘরে হাঁড়ি হাতা খুন্তি নিয়ে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দুপুরে জয়ের পাতে তুলে দেন নিজের হাতে রান্না করা ছেলের প্রিয় মোরগ পোলাও। সঙ্গে ছিল মাছ, সবজি ও ডাল। জয়ও মজা করে খেয়েছেন মোরগ পোলাও। ঈদ কাটিয়ে রোববারই ভার্জিনিয়ার উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন হাসিনা পুত্র। দিল্লির উচ্চমহল থেকে বিশেষ ব্যবস্থায় তার এই ঝটিকা সফরকে একান্তই ব্যক্তিগত এবং পারিবারিক বিষয় আখ্যা দিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকছেন আওয়ামী লীগের নেতারা। জয়ের সফরসঙ্গীর কথায়, আমরা আমেরিকায় ফিরে এসেছি। টেকনিক্যাল কিছু বিষয়ের জন্য এই সফর নিয়ে কিছুই বলা যাবে না। তবে এ মাসের শেষ দিকে আবার দেখা হবে বলে জানাচ্ছেন তিনি। সেটা হবে সরকারি সফর। এদিকে জয়ের ভারত সফর এবং মায়ের সঙ্গে দেখা করার ব্যাপারে ভারত সরকারের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। প্রসঙ্গত, দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট ঢাকা থেকে বিশেষ বিমানে দিল্লিতে আশ্রয় নেন Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। এরপর থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিল্লি অঞ্চলে গোপন আস্তানায় আছেন তিনি। বিশেষ অনুমতি ছাড়া তার সঙ্গে দেখা করা নিষেধ। ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে মায়ের সঙ্গে জয়ের নিয়মিত ভার্চুয়াল যোগাযোগ হলেও মুখোমুখি দেখা সাক্ষাতের সুযোগ হয়নি। এবারেই প্রথম সামনাসামনি দেখা হলো মা পুত্রের। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.